আসসালামু আলাইকুম। এখানে আমি কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। আমি আজকে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আর হচ্ছে মূলা রান্না করবো টাকি মাছ দিয়ে। তো এখানে বাজার থেকে কচুর লতিগুলো এনে চিংড়ি মাছগুলো এনে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সব মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। আমি প্রথম থেকে ভিডিওটা দেখাইতে পারি নাই ব্যস্ততার কারণে। তো এখানে আমি কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষাই করে নিয়ে ঝোলের পানি দিয়ে আমি রান্নাটা করে নিলাম। কচুরলতিটা আমার রান্নাটা শেষের পর্যায়ে আর একটু রান্না করে আমি কচুরলতিটা নামিয়ে নিব। তো এখানে আমার কচুরলতিটা রান্না হয়ে গেছে। এখন আমি কচুরলতিটা নামিয়ে নেব। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। কচুরলতির সাথে চিংড়ি মাছ কিন্তু অনেক মজা লাগে। তো এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি মূলাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মূলাগুলোকে আমি একটু ভাপ দিয়ে নেব। তো এভাবে ভাপ দিয়ে রান্না করলে কিন্তু মূলাটা যে গন্ধ আছে সে গন্ধটা থাকবে না, আর খেতেও অনেক মজা হবে। তো এখানে আমি কিছু পেঁয়াজ আর রসুন ভাজি করে নিচ্ছি তরকারিতে ফোড়ানি দেওয়ার জন্য। তো বাদামি রং করে আমি এটা নামিয়ে নিব। আর একদিকে আমি একটু পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে মাছটাকে, যে টাকি মাছটা ছিল, টাকি মাছটাকে আমি একটু ভালো করে কষাই করে তারপর একটু পানি দিয়ে দেব। তো এখানে ভালো করে আমি কষাই করে নিচ্ছি টাকি মাছটাকে। একটু পানি দিয়ে দিলাম। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি মাছটাকে উঠিয়ে নেব। তো এখানে আমি মাছটাকে উঠিয়ে নিয়েছি, আর যে মশলা ছিল সে মশলার ভিতরে ভাপ দিয়ে রাখা মূলাটা আমি দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিলে মূলার গায়ে মশলাটা লেগে যাবে। তো এখানে আমি ভালো করে মূলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ মূলাটাকে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। এবার আরেকটু নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে মূলা ভাপ দিয়ে রান্না করলে কিন্তু এর গন্ধ থাকে না, আর খেতেও কিন্তু মজা হয়। আর যারা খেতে পারে না তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। মূলাটা কিন্তু আমার শীতের সবজি আমার কাছে অনেক ভালো লাগে, মূলাটাও আমার কাছে ভালো লাগে। আর মূলার গন্ধের কারণে কিন্তু মূলাটা আমার কাছে মূলত ভালো লাগে বেশি। তো এখানে আমার কষার পানি শুকিয়ে গেছে, আর আমি এই পর্যায়ে অনেকক্ষণ ধরে আমি একটু নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে নিলে মূলাটা একটু ভাঙা ভাঙা হবে, দেখতেও ভালো লাগবে, আর ঝোলটা একটু গাঢ় হবে। তো এভাবে আমি অনেকক্ষণ ধরে মূলাটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো এদিকে যে মশলাটা আমি পুড়িয়ে ভাজি করে রাখছিলাম, পেঁয়াজ আর রসুন, সেটা আমি এর ফাঁকে বেটে নিয়েছি। আর এবার ঝোলের পানির যখন জাল উঠে গেছে তখন আমি মাছটা দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি রেখেছিলাম সে মশলাটা তরকারির উপরে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। দেখুন আমার রান্না এখন কিন্তু শেষ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।